আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। তো এই গাড়িটা আপনারা ম্যাক্সিমাম সবাই চেনেন, এটা হচ্ছে আপনার ডিসকভারি 35। আপনার ইঞ্জিনের কন্ডিশনটা দেখায়, এই বয়সে এসে যে এই 35টা এত সুন্দর রয়েছে, আমি ওটাই ভাবতেছি। দেখেন লুকটা পুরো এখনও জোস আছে, ঠিক আছে। সাইলেন্সার পাইপটা এখনও সুন্দর। অ্যাকচুয়ালি 35 গাড়ি আপনার চলছেও কিন্তু অনেক, ঠিক আছে। প্রায় আপনার দেখা যাচ্ছে 39,852 কিলো চলছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন, মানে গাড়ি কিন্তু ম্যাক্সিমাম অনেক কিলোই চলছে। পাবনা ল লাইসেন্স করা, পাবনা ল 110817 লাইসেন্স। গাড়িটার কিন্তু কন্ডিশন এখন অনেক ভালো। এটা বিক্রি করা হবে, ভাই আমাকে বললো যে ভাই গাড়িটা বিক্রি করবো, ছোট একটা ভিডিও বানান যাক। তো গাড়ির মালিক গেছে হচ্ছে চাবি নিয়ে আসছে, চাবি রেখে চলে আসছে, মানে ওদের দোকানে আমাদের দোকান থেকে একটু কাছেই। তো গাড়িটার ম্যাক্সিমাম দাম কত হতে পারে আপনারা একটু কমেন্ট সেকশনে বলেন যে এই গাড়িটার অ্যাকচুয়ালি দাম কত হতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।